মেলাতে স্বাগতম। অভিনন্দন আপনাকে। এটি চিনাধুকুরিয়া ওরস শরীফ, যা অবস্থিত সিরাজগঞ্জ শাহজাদপুর চিনাধুকুরিয়া গ্রামে।
আমরা আপনাদেরকে এই মেলা ঘুরিয়ে দেখাতে পারি, যা ভিতরেই অবস্থিত।
এটি এখানকার দ্বিতীয় গেট, যা সরাসরি এই দরবার শরীফে গিয়েছে।
এই দরবার শরীফে শুধু মুসলমানরা নয়, অন্য জাতিরাও এখানে আসেন।
এই মেলাটিতে প্রায় দুইশো বিশটিরও বেশি দোকান রয়েছে, যা মেয়েদের কসমেটিক এবং ফুড খাবার রয়েছে। এই মেলাটি দুই দিন ব্যাপী চলমান রয়েছে। এটিকে কেন্দ্র করে এলাকার প্রায় প্রত্যেক ঘরে ঘরেই পিঠাপুলির আয়োজন করা হয়েছে।
এটি সম্ভবত বছরের শেষ ডিসেম্বরে উদযাপিত হয়।
এবছরে বাইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে উদযাপিত হয়, যা পঁচিশ থেকে তিরিশ হাজার লোকের আনাগোনা। এটি দুই দিন ব্যাপী সোমবার এবং মঙ্গলবার সকাল পর্যন্ত উদযাপিত হয়।
এটি আমি অনেকবার করেছি।
এই খেলাটি অনেকটাই মজার খেলা, যা আমিও ট্রাই করতে চাই। আমি এখানে পাঞ্চ করার পর কত তুলতে পেরেছি।
ভাই, তোর মেশিনে সমস্যা নাকি?
এখানে আইসক্রিম বিক্রি করা হচ্ছে, অবশ্য কেউ কিনছে না, কারণ এটি শীতের মৌসুম, যা এটি রাতে চলে না।
এটি দিনের বেলা মানুষ খেয়েছে। এই পানটি মিষ্টি পান বলা হয়, যা ছোট বড় সবাই খেতে পারে।
এই পানটি প্রায় তিরিশটা আইটেম দিয়ে তৈরি করা হয়েছে।